সূরা আল আদিয়াত।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
والعاديات ضبحا.
শপথ সেই দ্রুতগামী ঘোড়াগুলোর, যারা ঊর্ধ্বশ্বাসে শব্দ করতে করতে দৌড়ায়।
فالموريات قدحا.
শপথ সেসব সাহসী ঘোড়ার, যাদের খুরে অগ্নিস্ফুলিঙ্গ বের হয়।
فالمغيرات صبحا.
শপথ এমন সব ঘোড়ার যারা প্রত্যুষে ধ্বংসলীলা ছড়ায়।
فأثرن به نقعا.
এর ফলে যারা বিপুল পরিমাণ ধুলা উড়ায়।
فوسطن به جمعا.
শত্রু শিবিরে পৌঁছে যারা তা ছিন্ন ভিন্ন করে দেয়।
إن الإنسان لربه لكنود.
মানুষ সত্যি তার মালিকের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ।
وإنه على ذلك لشهيد.
মানুষ তার এ অকৃতজ্ঞ আচরণের উপর সাক্ষী হয়ে থাকে।
وإنه لحب الخير لشديد.
অবশ্য সে মানুষটি ধন দৌলতের মোহেই বেশি মত্ত থাকে।
أفلا يعلم إذا بعثر ما في القبور.
এরা কি একথা জানে না, এ কবরের মধ্যে যা আছে তা বের করে পুনরায় জীবিত করা হবে?
وحصل ما في الصدور.
মানুষের অন্তরে যা ছিল তারও প্রকাশ করা হবে।
إن ربهم بهم يومئذ لخبير.
এদের সবার সম্পর্কে তাদের মালিকই সবচেয়ে ভালো জানবেন।
يا نفس إن لم تظفري لا تجزعي.